তো hello guys, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা কোন বিষয়ের ওপরে তা তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো নিশ্চয়ই, তবুও তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। এই ভিডিওটা আজকে শুধুমাত্র আমরা কোথায় ভিডিও বানাতে যাই, ফটোশ্যুটে যাই, তো সেটা দেখানোর চেষ্টা করব। আমাদের অনেক জায়গা আছে, তার মধ্যে এই জায়গাটা আমাদের কাছে খুবই ফেভারিট। তো চলো আমাদের নেক্সট লোকেশানে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। আমরা সবাই ফ্যামিলি মিলেই যাচ্ছি, আমি, দাদা, ভাই, বোন সবাই আছে, দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোটামুটি আমাদের লোকেশানে এখানে চলেই এসছি, কাছাকাছি আছি খুবই। তো চলো দেখাবো তোমাদের কিভাবে আমরা ফটোশ্যুট করি না করি, সমস্ত কিছুই সঙ্গে থাকো। তো ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা, দেখতেই পাবে। দেখো কত সুন্দর প্লেস, শুধু একবার জাস্ট বিউটিফুল, পড়ন্ত বিকেলের সন্ধে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এখানে সবাই সাথে আলাপ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বোন দাঁড়িয়ে আছে সামনে, পেছনে দাঁড়িয়ে আছে আরেকটা বোন, এই যে দাদা ভাই এসছে, এখানে আছে, এই যে দেখতে পাচ্ছ জয় আছে সঙ্গে, ওপাশে ভাই বসে আছে ড্রোন নিয়ে, সে শুধু ড্রোন ওড়ানোর জন্য খুবই ব্যস্ত। মোটামুটি সেট আপ রেডি, তোমাদের ড্রোনের ভিউজ অবশ্যই দেখাবো, তো সঙ্গে থাকো। তো তোমাদের কিছু ড্রোনের ভিউ দেখাই, দেখো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন, তোমাদের সাপোর্ট পেলে আরও নতুন নতুন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আসবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।